নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পিএফ সংক্রান্ত আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। পিএফ নমিনেশন ফর্ম 2 সম্পর্কে বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একদম এই চ্যানেলে যারা আজ নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরকেও বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। কথা না বাড়িয়ে একদম পিএফ সংক্রান্ত মেন পর্বে আমরা চলে যাব। দেখুন, প্রথমেই আমরা পিএফ ফর্ম 2 অর্থাৎ নমিনেশন ফর্ম 2টা আমরা দেখে নিই। দেখুন, ফর্ম অফ নমিনেশন 2 এটি কাদের জমা করতে হবে? প্রথমেই বলে রাখি, যাদের এক বছর চাকরি হচ্ছে এবং পিএফ কাটা শুরু হচ্ছে তখন আপনাকে অর্থাৎ এক বছর পর থেকে এই ফর্ম অফ নমিনেশন 2 এটি ফিল আপ করতে হবে। আপনার এসআইএফ স্কুল আপনাকে এটি ফিল আপ করিয়ে নেবেন। আপনি ফর্মটি এসআইএফ স্কুল থেকে পেয়ে যেতে পারেন অথবা বাইরে থেকে অনলাইন থেকেও এটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডিসক্রিপশন লিঙ্কে ফর্মটি দেওয়া থাকবে, আপনারা সহজে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। দেখুন, এখানে কি বলছে, প্রথমেই বলছে অ্যাকাউন্ট নাম্বার। এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, যদি আপনার কাছে থেকে থাকে ভালো কথা, না হলে আপনি পরবর্তীকালে অ্যাকাউন্ট নাম্বারটি পাবেন, সেখানে ওখানে আপনার এসআইএফ স্কুল বা আপনি নিজেও এটি আপনার তত্ত্বাবধানে এটি করে নিতে পারেন। আপনার নাম লিখতে হবে, hereby nominate the persons mentions below who is or are members non members of my family as defined in para 4 ব্র্যাকেটে 1 of West Bengal recognised non government educational institute employees management of General Provident Fund account scheme 1995। এটা 1995-এর যে জিপিএফ অ্যাকাউন্ট সম্পর্কিত যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী আপনাকে এই ফর্মটিকে ফিল আপ করতে হবে। এটি অবশ্যই আপনি এক বা একের বেশি আপনার ফ্যামিলি মেম্বার বা নন ফ্যামিলি মেম্বারকেও আপনি ইনক্লুড করতে পারেন। To receive the amount that may stand to my credit in fund is indicated below. এখানে আপনার কাকে কী পরিমাণ আপনি করতে পারেন সেটি এখানে নিচে ডিসক্রিপশন নিচে ফর্মটিতে ফিল আপ করে দিতে হবে। In the event of my death before the amount has become payable of the having become payable has not been paid. এটি অবশ্যই আপনাদেরকে সকলকেই করা উচিত, কারণ ভবিষ্যতে কী না হবে সেটা তো ভবিষ্যতেই বলতে পারে। যাই হোক, প্রথমে আমরা name and full address of the nominee, অর্থাৎ আপনি যাকে নমিনি করছেন তার নাম, ফুল নেম ক্যাপিটাল লেটারে এবং তার অ্যাড্রেসটি এখানে দিতে হবে 1 নম্বর ঘরে। এখানে আপনি এক বা একের বেশি করতে পারেন, সেটি পরপর নিচে আপনি করে দেবেন। রিলেশনশিপ উইথ আর সাবস্ক্রাইবার, অর্থাৎ সাবস্ক্রাইবার বলতে আপনি এখানে আপনার সঙ্গে আপনি যাকে নমিনেট করছেন তার সঙ্গে কি সম্পর্ক, সেই সম্পর্কটা আপনাকে এখানে লিখে দিতে হবে। এজ অফ the nominees, আপনি যাদের নমিনি করছেন তাদের এজটি এখানে লিখে দিতে হবে। এখানে কারেক্ট এজটি লিখবেন, একদম ওনার ডেট অফ যে বার্থ রেকর্ড, সেই রেকর্ডস দেখে আপনি এটি করে নেবেন। Share payable to each nominee, যদি আপনি একজনের করেন তাহলে অবশ্যই 100% করবেন, যদি একের বেশি করেন তাহলে সেটা আপনি ভেঙে ভেঙে করতে পারেন আপনার প্রয়োজন মতো, অর্থাৎ আপনার সুবিধার্থে আপনি কাকে কত পার্সেন্টেজ দেবেন সেই পার্সেন্টেজটা আপনাকে এখানে লিখে দিতে হবে।
তারপর কি বলছে? Contingencies on the happening of which the nominations will become invalid. এখানে এটি কিছু করার দরকার নাই, এটি আপনাদের করতে হবে না। Name and address and relationship of the persons, if any, to whom the right nominee shall pass in the
The subscriber, অর্থাৎ এখানে সেই ব্যক্তির নাম লিখতে হবে যেখানে সাবস্ক্রাইবারের পরে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কে এর রাইটসটা দখল করবে, সেক্ষেত্রে ওনার নাম এবং অ্যাড্রেস এবং রিলেশনশিপটা লিখে দিতে হবে। অর্থাৎ নমিনির মধ্যে যাদের এটা নাম উনি করতে চাইছেন সেখানে এখানে এটা করে দিতে হবে। If the nominee is not a member of the family as provided in para 4, এখানে কি বলা হয়েছে, যদি কোনো মেম্বার এখানে যাকে আপনি নমিনি করতে চাইছেন সে যদি আপনার ফ্যামিলি মেম্বারের বাইরের কেউ হয়, সেক্ষেত্রে আপনাকে এখানে রিজনটিকে ইন্ডিকেট করতে হবে। যাই হোক, নিচে আপনি ডেট দেবেন অবশ্যই, এবং ডেট এবং ডে সঙ্গে মাস এবং সালটি তারিখটা দিয়ে দেবেন। এবং এখানে বাঁদিকে আপনার দুটো উইটনেস লাগবে এবং তার সিগনেচার লাগবে উইথ অ্যাড্রেস। দেখুন, প্রথমে 1 নম্বর এবং 2 নম্বরের নাম এবং অ্যাড্রেস আপনি দিয়ে দেবেন, তার সঙ্গে সিগনেচার আপনি দেবেন। ডান দিকে কী আছে? সিগনেচার অফ the subscriber, অর্থাৎ যিনি নমিনি করছেন, অর্থাৎ আপনার নাম এখানে হবে। Name in the block letter, sorry, উপরেরটাতে সই হবে, নিচেটাতে নাম হবে। নেম ইন ব্লক লেটার, সেখানে ব্লক লেটারে আপনি নামটি দেবেন এবং ডেজিগনেশন, আপনার যে প্রেজেন্ট ডেজিগনেশন সেটি আপনি এখানে মেনশন করবেন। এবং নিচে কী আছে? ডেজিগনেশনের signature of the HO, অর্থাৎ signature of head of institute, এখানে আপনার যে হেড অফ ইনস্টিটিউট তার সিগনেচার লাগবে।
I.
যদি আপনি নিজেই হেড টিচার হন তাহলে আপনার সিগনেচারটা আরেকবার করে দেবেন, ওনার ডেজিগনেশন দেবেন এবং ডেট দেবেন। এভাবে আপনি ফর্মটি ফিল আপ করুন এবং আপনার এসআইএফ স্কুলকে এই ফর্মটি জমা দেন, তারা প্রিজার্ভ করে রেখে দেবে আপনার সার্ভিস বুকের সঙ্গে, যেটা পরবর্তীকালে ইন ফিউচারে অনেক কাজে লাগতে পারে। যাই হোক, ভিডিওতে আমি আজকে এইটুকু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি কিছু প্রশ্ন থাকে আমার এই কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।